আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। কতিপয় সত্য ঘটনা, দানের সুফল ও না-শোকরীর পরিণাম ও বখিলীর পরিণাম। উপস্থাপন at the rate Islamic blogs eight double one. বেহেশতি জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. দানের সুফল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, একদা এক ব্যক্তি কোনো এক গভীর জঙ্গলে ভ্রমণ করিতেছিল। হঠাৎ সে এক মেঘখণ্ড হইতে এক গায়েবী আওয়াজ শুনিতে পাইল, অমুকের বাগিচায় আওয়াজের সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘ বাগিচার উপর আসিয়া পৌঁছিল।
এই পানি দাও।
প্রবল বৃষ্টিপাতে বাগান প্লাবিত হইয়া গেল। পানির স্রোত একটি নালা দিয়া বহিয়া চলিল। ওই লোকটি পানির স্রোত অনুসরণ করিয়া চলিল। কিছুদূর গিয়া দেখিল, একটি লোক কোদাল দ্বারা ক্ষেতের আইল বাঁধিয়া ওই পানি তাহার বাগিচায় আটকাইতেছে। লোকটি বাগিচাওয়ালাকে জিজ্ঞাসা করিল, ভাই, আপনার নাম কি? বাগিচাওয়ালা সে নামই বলিল যাহা সে মেঘের মধ্যে হইতে শুনিয়াছিল। অতঃপর বাগিচাওয়ালা লোকটিকে জিজ্ঞাসা করিল, ভাই, আপনি আমার নাম জিজ্ঞাসা করিলেন কেন? লোকটি বলিল, যে মেঘের এই পানি উহার মধ্য হইতে একটি আওয়াজ শুনিয়াছি, আপনার নাম লইয়া বলিয়াছে অমুকের বাগিচায় পানি দাও। আচ্ছা, আপনি বলুন তো, আপনি কি আমল করেন? আপনি কি করিয়া আল্লাহর এত পেয়ারা হইলেন? বাগিচাওয়ালা বলিল, ইহা তো বলার কথা নয়, কারণ আল্লাহর ওয়াস্তের কাজ বলা ভালো নহে। শুধু আপনার অনুরোধ রক্ষার্থে বলিতেছি। এই বাগিচা যাহা কিছু ফসল উৎপন্ন হয় তাহা তিন ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তা দান করি, এক ভাগ নিজের বাল বাচ্চা সহ ভোগ করি, আরেক ভাগ বাগিচার উন্নতিকল্পে ব্যয় করি। উপদেশ। আল্লাহ পাকের কি রহমত যে খাঁটিভাবে আল্লাহর ফরমাবরদারি করে তাহার যাবতীয় কার্য আল্লাহ গায়েব হইতে সাহায্য করিয়া এমন সুন্দর রূপে সমাধা করিয়া দেন যে সে জানিতেও পারে না। উপরোক্ত ঘটনাটি ইহার জ্বলন্ত প্রমাণ। সত্যই বলা হইয়াছে যে, যে আল্লাহর হয় আল্লাহ তাহার হইয়া যায়। না-শোকরীর পরিণাম। বুখারী শরীফের হাদিসে আছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বনি ইসরায়েল গোত্রে তিনজন লোক ছিল বিভিন্ন রোগে আক্রান্ত। তন্মধ্যে একজন ছিল কুষ্ঠ রোগ আক্রান্ত, দ্বিতীয়জন মাথায় টাক পড়া, তৃতীয়জন অন্ধ।
আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করিতে ইচ্ছা করিলেন। তিনি একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগগ্রস্ত লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কি চাও? লোকটি উত্তর করিল, আমি আল্লাহর কাছে এই চাই যে আমার এই কুৎসিত ব্যাধি নিরাময় হোক, আমার দেহের চর্ম নতুন রূপ ধারণ করিয়া সুন্দর হোক, যেন আমি লোক সমাজে যাইতে পারি, লোকে আমাকে ঘৃণা না করে, আমি যেন এই বালা হইতে মুক্তি পাই। ফেরেশতা তাহার শরীরে হাত বুলাইয়া দোয়া করিলেন। মুহূর্তের মধ্যে তাহার রোগ নিরাময় হইয়া গেল, সর্বশরীর নতুন রূপ ধারণ করিল। তারপর আল্লাহর ফেরেশতা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি পাইতে চাও? লোকটি বলিল, আমি উট পাইলে সন্তুষ্ট হই। ফেরেশতা তাহাকে একটি গর্ভবতী উটনী আনিয়া দিলেন এবং আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করিলেন। অতঃপর ফেরেশতা টাক পড়া লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কোন জিনিস পছন্দ করো? লোকটি বলিল, আমার মাথার ব্যাধি নিরাময় হোক, যে কারণে লোক আমাকে ঘৃণা করে। আল্লাহর ফেরেশতা তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে মাথা ভালো হইয়া গেল, নতুন চুল গজাইয়া নতুন রূপ ধারণ করিল। এখন ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, কোন প্রকারের মাল তুমি পাইতে চাও? সে বলিল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করেন তবে আমি খুব সন্তুষ্ট হই। ফেরেশতা একটি গর্ভবতী গাভী আনিয়া দিলেন এবং বরকতের জন্য দোয়া করিলেন। অনন্তর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গমন করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? লোকটি বলিল, আল্লাহ তাআলা আমার চোখ দুইটির দৃষ্টিশক্তি ফিরাইয়া দিন, যেন আমি আল্লাহর দুনিয়া দেখিতে পাই, ইহাই আমার আরজু। আল্লাহ তাআলার ফেরেশতা তাহার চোখের উপর হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তাহার চোখ ভালো হইয়া গেল, সে দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বলো তো, কোন চিজ তুমি পছন্দ করো? অন্ধ বলিল, আল্লাহ যদি আমাকে একটি বকরি দান করেন আমি খুব খুশি হইব। ফেরেশতা তৎক্ষণাৎ একটি গাভীন বকরি আনিয়া তাহাকে দিলেন এবং বরকতের দোয়া করিয়া চলিয়া গেলেন। অল্প দিনের মধ্যে এই তিনজনের উট, গরু এবং বকরিতে মাঠ পরিপূর্ণ হইয়া গেল। তাহারা প্রত্যেকে এক একজন বিরাট ধনী। অনতিকাল পরে সেই ফেরেশতা প্রথম শুরুতে পুনরায় সেই উটওয়ালার কুষ্ঠরোগীর নিকট আসিয়া বলিলেন, আমি বিদেশে সফরে আসিয়া বড়ই অভাবগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার বাহক জন্তুটিও মারা গিয়াছে, আমার পথ খরচও ফুরাইয়া গিয়াছে। আপনি যদি মেহেরবানি করিয়া কিছু সাহায্য না করেন তবে আমার কষ্টের সীমা থাকিবে না। এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্য ও সুশ্রী চেহারা দান করিয়াছেন, তাহার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করিতেছি।
আমাকে একটি উট দান করুন, আমি উহাতে আরোহণ করিয়া কোনো প্রকারে বাড়ি যাইতে পারিব। লোকটি বলিল, হতভাগা কোথাকার, এখান হইতে দূর হও, আমার নিজেরই কত প্রয়োজন রহিয়াছে, তোমাকে দিবার মতো কিছুই নাই। ফেরেশতা বলিলেন, আমি তোমাকে চিনি বলিয়া মনে হইতেছে। তুমি কি কুষ্ঠ রোগগ্রস্ত ছিলে না? লোকে কি এই রোগের কারণে তোমাকে তুচ্ছ ও ঘৃণা করিত না? তুমি কি গরিব ও নিঃস্ব ছিলে না? তৎপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই? লোকটি বলিল, বাবা, কি মজার কথা বলিতেছ, আমরা বাপ দাদার কাল হইতে বড়লোক, এই সম্পত্তি পুরুষানুক্রমে আমরা ভোগ দখল করিয়া আসিতেছি। ফেরেশতা বলিলেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা তোমাকে সেরূপ করিয়া দিন যে রূপ তুমি পূর্বে ছিলে। কিছুকালের মধ্যে লোকটি সর্বশান্ত হইয়া পূর্ব অবস্থা প্রাপ্ত হইল। অনন্তর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাক পড়া লোকটির নিকট গমন করিলেন। লোকটির এমন সুন্দর ও সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাহিলেন, কিন্তু সেও উটওয়ালার ন্যায় না সূচক শব্দে জবাব দিল। ফেরেশতাও তাহাকে বদদোয়া দিয়া বলিলেন, যদি তুমি মিথ্যুক হও তবে আল্লাহ তাআলা যেন তোমার সেই পূর্ব অবস্থা ফিরাইয়া দেন। ফেরেশতার দোয়া ব্যর্থ হইবার নহে। তাহার মাথায় টাক পড়া শুরু হইল, সমস্ত ধন সম্পদ লয় পাইল। তারপর ফেরেশতা পূর্বাকৃতিতে সেই অন্ধ ব্যক্তির নিকট গমন করিয়া বলিলেন, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার টাকা পয়সা কিছুই নাই, আপনি সহানুভূতি ও সাহায্য না করিলে আমার কোনো উপায় দেখিতেছি না। যে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট সম্পত্তির মালিক করিয়া দিয়াছেন, তাহার নামে আমাকে একটি বকরি দান করুন, যেন কোনো প্রকারের অভাব পূরণ করিয়া বাড়ি যাইতে পারি। লোকটি বলিল, নিশ্চয় আমি অন্ধ, দরিদ্র ও নিঃস্ব ছিলাম, আমি আমার অতীতের কথা মোটেই ভুলি নাই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরাইয়া দিয়াছেন। এইসব ধন সম্পদ যাহা কিছু দেখিতেছেন সবই আল্লাহ তাআলার, আমার কিছুই নহে। তিনি অনুগ্রহ করিয়া আমাকে দান করিয়াছেন। আপনার যে কয়টির প্রয়োজন আপনার ইচ্ছা মতো আপনি লইয়া যান। যদি ইচ্ছা হয় আমার পরিবার পরিজন ও সন্তান সন্ততির জন্য কিছু রাখিয়াও যাইতে পারেন। ফেরেশতা বলিলেন, বাবা, এসব তোমার থাকুক, আমার কিছুর প্রয়োজন নাই। তোমাদের তিনজনের পরীক্ষা করার উদ্দেশ্য ছিল, তাহা হইয়া গিয়াছে। তাহারা দুইজন পরীক্ষায় ফেল করিয়াছে, তাহাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট ও নারাজ হইয়াছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হইয়াছেন।
উপদেশ: হে মানুষ, চিন্তা কর, প্রথমোক্ত দুইজন আল্লাহর নিয়ামতের শকর করে নাই বলিয়া দুনিয়া ও আখিরাত উভয় তাহাদের বিনষ্ট হইয়াছে। তাহাদের অবস্থা কতই না শোচনীয় হইয়াছে, কারণ আল্লাহ তাহাদের উপর অসন্তুষ্ট হইয়াছেন। তৃতীয় ব্যক্তি আল্লাহর শকর করিয়াছে বলিয়া দুনিয়া ও আখিরাত সবই বহাল রহিয়াছে, ধন সম্পদ কিছুই নষ্ট হয় নাই। আল্লাহ তাআলা দিয়া ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। সাধারণত মানুষ বড় হইলে অতীতের কথা ভুলিয়া যায়। এই ধরনের লোককে প্রকৃত মানুষ বলা যায় না। প্রকৃত মানুষ তাহারা যাহারা অতীতের দুঃখ কষ্টের কথা স্মরণ করিয়া আল্লাহর শকর গুজারি করে। বখিলীর পরিণাম। একবার উম্মুল মুমিনিন হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে কিছু হাদিয়ার গোশত আসিয়াছিল। আমাদের হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত খাইতে ভালোবাসিতেন, তাই পতিবক্তা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশতটুকু হজরতের জন্য তুলিয়া রাখিয়াছিলেন। ইতিমধ্যে এক ভিক্ষুক গৃহদ্বারে আসিয়া হাঁক ছাড়িল, আল্লাহর নামে খয়রাত দিন, আল্লাহ বরকত দিবেন। গৃহমধ্যে হইতে জবাব আসিল, বাবা মাফ কর, আল্লাহ তোমাকেও বরকত দান করুক। ইহার অর্থ হইল তোমাকে দিবার মতো বাড়িতে কিছুই নেই। এই জবাব শুনিয়া ভিক্ষুক চলিয়া গেল। কিছুক্ষণ পর হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহে ফিরিয়া বিবি উম্মে সালমাকে বলিলেন, খাবার কিছু আছে কি? হজরত উম্মে সালমা জি হ্যাঁ বলিয়া তৎক্ষণাৎ ওই গোশত আনিতে গেলেন, কিন্তু পাত্রের দিকে তাকাইয়া বিস্ময়ে স্তম্ভিত হইয়া গেলেন, কারণ উহাতে গোশতের নামগন্ধও নাই, আছে মাত্র এক টুকরা পাথর। তিনি সব কথা হজরত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট খুলিয়া বলিলেন। জবাবে হজরত সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলিলেন, বেশ হইয়াছে, তোমার পাষাণ হৃদয় ভিক্ষুককে বঞ্চিত করিয়াছে, আল্লাহ তাআলাও গোশতকে পাথরে পরিণত করিয়া তোমাকে বঞ্চিত করিয়াছেন। উপদেশ: যে ব্যক্তি অভাবগ্রস্ত ভিক্ষুককে দান না করিয়া শুধু নিজের উদর পূর্ণ করে, সে যেন পাথর উদরে পড়িল। এরূপ করিতে করিতে শেষে তাহার হৃদয়ও পাষাণের মতো হইয়া যায়। কিন্তু দুনিয়ায় আল্লাহ তাআলা এরূপ পরিণাম সকলকে চর্মচক্ষে দেখান না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।